Hello my dear student, একটা চমক নিয়ে চলে এসেছি। দেখো by, preposition by তিনটে দিয়েছি, তিনটে, এটাও by, এটাও by, এটাও by। এটা মানে পাশে, এটা মানে পাশে, এটা মানে দ্বারা, এটা মানে মধ্যে। তিনটে প্রিপোজিশন তিন রকম হওয়া দরকার ছিল, কিন্তু আমি একরকম দিয়ে তিন রকম বোঝাচ্ছি। কিভাবে দেখো, তোমরা অবশ্যই বুঝবে। by মানে দ্বারা, অর্থাৎ যখন কোনো কিছু দ্বারা কাজটা করা হয়, প্যাসিভ ভয়েসে কাজ করা হয়, তখন কি করতে হয়, আমরা by লিখি। কখন ব্যক্তি দ্বারা কোনো কাজ করে তখন আমরা by ব্যবহার করি, বা ব্যক্তি প্রোনাউনের ক্ষেত্রে by ব্যবহার করি। আবার by মানে পাশে, কোনো কিছুর পাশে, জানলার পাশে, দরজার পাশে, কোনো কিছুর পাশে যখন বোঝায় তখন আমরা কি লিখি, আমরা by লিখি। আবার by মানে মধ্যে, কি বললাম আমরা, তুমি বললে যে না দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, অথবা বলে জানুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের মধ্যে, এরকম সময় বেঁধে দিলে সেই সময়ের মধ্যে বোঝালে আমরা কি লিখতে হয়, তখন by ব্যবহার করতে হয়। চলো আমরা উদাহরণ দেখলে ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো কি আছে, by বললো দেখো, he is helped by me. দেখো এখানে তাহলে সে সাহায্য পেলো আমার দ্বারা, তার মানে by ব্যবহার হলো। আবার বললো পাশে, পাশে মানে কোনো কিছুর পাশে, কিরকম দেখো, he is standing, he is standing by the window, সে জানলার পাশে দাঁড়িয়ে আছে। দেখো he is standing by the window, by the window হলো। আবার বলছে by মানে মধ্যে, কিরকম দেখো, the money money will be paid by two thousand twenty six, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে টাকা পেড করতে হবে। তাহলে দেখো এখানে মধ্যেও একটা সময় বলে দিচ্ছি, সেই নির্দিষ্ট সময় যে স্পেল, সেই সময় স্পেলের আগে কি লিখবো আমরা, by ব্যবহার করবো। ঠিক আছে, এইভাবে বাইগুলো ব্যবহার করো, খুঁটিনাটি শেখো এবং আস্তে আস্তে শেখো এবং ধীরে ধীরে শেখো, সহজে শেখো, তাহলে দেখবো প্রিপোজিশন সংক্রান্ত সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। Okay, bye.